ইসলামী বিশ্ববিদ্যালয়ে যত্রতত্র ফেলা হচ্ছে ময়লা আবর্জনা। সড়কের দুই পাশ, বিভিন্ন রাস্তার মোড় ও হলগুলোর চারপাশ ভাগাড়ে পরিণত হয়েছে। জিয়া মোড় থেকে শেখ হাসিনা হল পর্যন্ত রাস্তার পাশে আবর্জনার স্তূপ। দুর্গন্ধে নাক চেপে পার হতে হয় শিক্ষার্থীদের।
বিভিন্ন মোড়ে মোড়ে হোটেল রেস্তোরাঁর পরিচালকগণ বিভিন্ন ময়লা ফেলাচ্ছেন। ময়লার কারণে প্রচুর পরিমাণ দুর্গন্ধ ছড়াচ্ছে, এই জন্য আমরা হাঁটতে পারতেছি না।
বেশি ময়লা ফেলতে জিয়া হল, মাছের আইসটি দিয়ে এই দিয়ে জিয়া হল ফেলতেছে, বা এই তিন হোটেলওয়ালারা কম বেশি ফেলতেছে। তাছাড়া কোনো দোকানদার এখানে কোনো ময়লা ফেলতে আসে না। দুর্গন্ধই কত ভালো কষ্ট করে বসে থাকতে হচ্ছে পেটের দায়িত্বে।
ক্যাম্পাস ঘুরে দেখা যায়, বঙ্গবন্ধু হল পুকুরের উত্তর দিকের রাস্তার পাশে প্রতিনিয়ত ময়লা ফেলা হয়, যার ফলে সেখান দিয়ে চলাচল প্রায় অনুপযোগী হয়ে পড়েছে। এছাড়াও সাদ্দাম হোসেন হলের উত্তর পাশে জিয়া হল মসজিদের পাশে প্রতিনিয়ত ময়লা ফেলা হয়, ফলে এসব স্থান দিয়ে চলাচলের সময় নাক চেপে বা নাকে কাপড় দিয়ে হাঁটতে হয় শিক্ষার্থীদের।
Herlan, be a show stealer.